3993 33993 locomotive এইরকম বললো আমাদের। আর এই যে এসি লোকাল হচ্ছে 1:30-এ ছাড়বে বলছে, ঠিক আছে। আর আমি যাবো হচ্ছে এখন এখান থেকে, কারণ হচ্ছে ওই আমি যেখানে সাইকেলে রেখেছি, তো এই যে এখান দিয়ে হচ্ছে এক্সপ্রেস ট্রেন ঢুকছে এখান দিয়ে। I hope তোমরা ঠিক আছে দাদা।
সাবস্ক্রাইব করে দিচ্ছি।
তো বন্ধুরা সবাই হচ্ছে নমস্কার, ঠিক আছে। আর আমি হচ্ছে আছি হচ্ছে এখন কৃষ্ণনগর স্টেশনে। আর এই যে আমার সাইকেল হচ্ছে রাখলাম হচ্ছে এখানটায়। তো চলো এখন হচ্ছে আমি টিকিট কাটবো, দেবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তো আর এই যেখানে জল, এখানে যাবো কোন দিক দিয়ে ঠিক করতে হবে এখন, আর এখানে প্যান ঘোরাতে হবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। এই আমাদের কৃষ্ণনগরের অমৃত ভারত রেলওয়ে স্টেশন এই যে বানাচ্ছে এখনও, এই যে এদিকের পিলারটা হয়ে গেছে, ঠিক আছে এটা। আর এই যে এখানকার মানে এখনও ওই ছাদটা ওখানে দেওয়া হয়নি। আর এই যে সামনে এটা হয়েছিল, এর সামনে এটা ভেঙে দিয়েছে। আর এই যে ওইদিকে হচ্ছে বোর্ড লাগানো আছে, আমি এইদিকে আছি তো তাই দেখাচ্ছে না, ঠিক আছে। তো চলো দেখি যাওয়া যাক। এই একটা ট্রেন ঢুকছে এখানে। তো এই যে আমার হচ্ছে টিকিট কাটা হয়ে গেছে বাদকুল্লার, ঠিক আছে। না এখানে কি বীরনগর দিয়েছে, তো তো যাই হোক। তো আমি যে ট্রেনটা যাবো, ঠিক আছে, ওই যে আমি যখন বাদকুল্লা যাবো, আর এই আর আমার ট্রেনের টাইম হচ্ছে 12:12, ঠিক আছে। আর কী বলতো, আর এখানে মানে এখন ভিডিও করা মানে এখন খুব অসুবিধা হয়ে গেছে, কারণ চলো তোমাকে আগে বলবো, ঠিক আছে, আগে দেখে নি কোথাও কেউ কি আছে নাকি। আর এই আমাদের ট্রেন স্টেশন, আমি এখন মানে নাম্বার 3 প্ল্যাটফর্ম এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। দেখি এখন কী হয়। আর এই যে এটা হচ্ছে এখনই ঢুকলো, ঠিক আছে। এটা হচ্ছে শিয়ালদা লালগোলা, না না লালগোলা বলছি সরি, এটা শিয়ালদা কলকাতা, ঠিক আছে, মানে শিয়ালদা কৃষ্ণনগর, সরি ভুল বলে বললাম, ঠিক আছে। আর আমি যে ট্রেনটা যাবো সেই ট্রেনটার নাম্বার হচ্ছে 31824, ঠিক আছে। আর এই যে কৃষ্ণনগর স্টেশন এরকমটা। আর এইদিকে হচ্ছে মানে এখন মানে ওই নবদ্বীপের লাইনের সাথে এটা জুড়ছে, এই যে এই লাইনটা, এই লাইনে হচ্ছে কাজ হচ্ছে। এই যে নবদ্বীপের লাইনে যেতে গেলে এই যে এখান দিয়ে যেতে হবে, ঠিক আছে, এখান দিয়ে। উফ, আর খুব গরম লাগছে আমার, কারণ হচ্ছে ফুলতা তারপরে কালো, আবার তার মধ্যে গরমের মধ্যে পড়ে এসেছি কালো রঙের, একবারে মনে হচ্ছে ভেঙে গেছে। আর যা বৃষ্টি হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এইটা হচ্ছে 5 নম্বর, ঠিক আছে। আর এটা হচ্ছে 4 নম্বর, আর 3 নম্বর তো ওইটা, ঠিক আছে। আর এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে শিয়ালদা যাবে আবার। তো চলো আমার ট্রেনের টাইম হয়ে গেছে, ঠিক আছে, চলো আমি যাই, নাহলে আবার ওই ট্রেনটা পাবো না, ঠিক আছে। কারণ হচ্ছে আমার ট্রেন হচ্ছে 12:12-তে, আর এখন হচ্ছে 12:05 বেজে গেছে, ঠিক আছে। তো চলো 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকবে, তো চলো দেখি যাই, এদিকে আবার পুলিশ টুলিশ আছে, ঠিক আছে। তো চলো তোমাকে ট্রেন মানে কেন ভিডিও করা বারণ, ঠিক আছে, চলো তোমাকে বলছি আমি, চলো উপরে আগে যাই। একটা ভুল হয়েছিল, ঠিক আছে, কারণ কি বলো তো, মানে ট্রেনটা হচ্ছে মানে এই ট্রেনটাই যাবে হচ্ছে মানে শিয়ালদা, ঠিক আছে। আর আমার ট্রেন হচ্ছে এইটাই, আর 1 নম্বরে আছে হচ্ছে এক্সপ্রেস ট্রেন, ঠিক আছে।
আমি এখন দাঁড়িয়ে যাচ্ছি মানে গেটের সামনে, ঠিক আছে। আর আমি নামবো হচ্ছে বাদকুল্লাতে। আমি হচ্ছে এখন হচ্ছে ট্রেনের মধ্যে উঠে পড়েছি, ঠিক আছে। এটা হচ্ছে ট্রেনের ভিউ, আর বাইরে থেকে কিছুটা এরকম লাগছে। হ্যাঁ, কোথায় নামবি? কোথায় নামবি? তোকে বলছি, তোকে কোথায় নামবি? হ্যাঁ, রানাঘাট। তো যাই হোক, হচ্ছে নামবে হচ্ছে রানাঘাটে। এই যে গাড়িটা এই হচ্ছে রানাঘাটে নামবে, ঠিক আছে। তো চলো দেখি ট্রেন কখন ছাড়বে, মানে এখনও সময় হয়নি, এখনও 3-4 মিনিট বাকি আছে, ঠিক আছে। দেখি কখন ট্রেন ছাড়ে। এদিকে হচ্ছে চলে এসেছে এসি লোকাল ট্রেন, ঠিক আছে। সব প্যাসেঞ্জার এখন নামছে। তো এই যে এখান দিয়ে হচ্ছে এক্সপ্রেস ট্রেন ঢুকছে এখান দিয়ে। I hope তোমাদের দেখাতে পারছি, কেননা আমার ক্যামেরাটা অতটা ভালো না, ঠিক আছে। এই এখান দিয়ে যে এক্সপ্রেস ট্রেন ঢুকছে এখান দিয়ে, এই এখান দিয়ে এক্সপ্রেস ট্রেন ঢুকছে। আর এইদিকে হচ্ছে এসি ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে ঢুকছে হচ্ছে এক্সপ্রেস ট্রেন। এই যে কতটা বড় দেখো। এই আমার ক্যামেরা অতটা ভালো না, ঠিক আছে, তাই জুম করে সে আমি দেখাতে পারছি না। তো আমাদের ট্রেন হচ্ছে এখন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর হচ্ছে এখন বাজে হচ্ছে 12:26, ঠিক আছে। কারণ হচ্ছে ওইখান দিয়ে এক্সপ্রেস ট্রেনটা গেল, ঠিক আছে, ওই এক্সপ্রেস ট্রেনটাকে মানে এক্সপ্রেস ট্রেনটাকে ছেড়ে দিলো। আর এই আমাদের কৃষ্ণনগর স্টেশনের লোগো, ঠিক আছে। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন। তার আর বাদকুল্লার কোড হচ্ছে BDZ, ঠিক আছে। দেখি কখন ঢোকে, মানে এখান দিয়ে এইসব লাইন দিচ্ছে, মানে নবদ্বীপ, মানে এখান দিয়ে শান্তিপুর লাইন, মানে ট্রেন ছাড়ে এখান দিয়ে, ঠিক আছে। এইসব লাইন দিয়ে এরা মানে শান্তিপুর টান্তিপুর যাবে। যাই হোক, এই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন কৃষ্ণনগর স্টেশন থেকে। মানে এটা হচ্ছে মানে 4 নম্বর, আর ওইটা হচ্ছে 5 নম্বর ওইদিকে। দারুণ লাগছে মানে, আর ঝিরিঝিরি বৃষ্টি মানে মানে পড়তেই থাকছে, ঠিক আছে। আমার মানে ফোনের স্ক্রিনও পড়েছে অনেক, মানে জল, ওর ক্যামেরা পড়েছে নাকি দেখতে হবে। এই যে এখান দিয়ে চলে আসছে জায়গাটা দেখো, মানে দারুণ লাগছে একবার দেখে। ওই যে ওই যে ওই দিকটা হচ্ছে শিয়ালদা ইয়ে শান্তিপুরের লাইন চলে গেলো ওই দিকে, ওই যে ওইদিকে হচ্ছে শিয়ালদা লাইন, ইয়ে শান্তিপুরের লাইন। এই যে এই এটা এদিকে শান্তিপুরের লাইন চলে গেল।
যাই হোক, এই যে আমাদের ট্রেন আসছে, মানে যাচ্ছি আমরা এখন বাদকুল্লার দিকে। আর ওখানে হচ্ছে এসি লোকাল দাঁড়িয়ে ছিল। এই এখান দিয়ে হচ্ছে স্পিড ধরা শুরু করলো, এখন মনে হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে, ঠিক আছে, এতক্ষণ ধরে। এখন হচ্ছে স্পিড ধরা আবার শুরু করলো। এখন ফোনটা মানে শক্ত ধরে ধরে থাকতে হবে। পার হচ্ছে এই লাইন দিয়ে, মানে লাইন আলাদা হয়ে গেল এখান দিয়ে, মানে এখান দিয়ে হচ্ছে লাইন আলাদা হয়ে গেল এখান দিয়ে, এখান দিয়ে হচ্ছে টানবে। আর আমাদের হচ্ছে ওই কি একটা হল্ট আছে না, দাঁড়া আমি বলছি তোমাকে, ঠিক আছে, ওই হলটায় দাঁড়াবে না, মানে স্কিপ করবে এটা, ওই জালালখালি হল্ট, ওটা স্কিপ করবে। তাই আমার ক্যামেরা মানে জল পড়েছে, আর এখন টিপ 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 বৃষ্টি পড়েই যাচ্ছে মানে। আর এরা হচ্ছে বৃষ্টির মধ্যে যাচ্ছে হাঁটতে হাঁটতে। এই যে এরা আমাদের জালালখালি হল্ট আছে, আমাদের জালালখালি হল্ট আছে, স্কিপ করছে। বেশি ভিডিও বানাতে পারছি না, এত হয়ে যাচ্ছে, মানে এত ঠিক আছে তো ক্যামেরা হয়ে গেছে। এই যে আমাদের বাদকুল্লাতে চলে এসেছে, এখানে যে তিনটে প্ল্যাটফর্ম, ঠিক আছে, মানে তিনটে লাইন এখানে। নম্বর নম্বর চলো, আমাকে নামতে হবে, ঠিক আছে। এই যে বাদকুল্লার লোগো।
চলে যাবো, বান্ধবীকে বাড়ি দিকে চলে যাবো।
এই তো এই যে এটা নেই, মানে সব এখন ভিড় দেখো ট্রেনে। ওই আমি হচ্ছে ওইটাই দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, ওই যে ওইটাই ওইটা এই ট্রেনটা হচ্ছে এখানে আবার যাবে হচ্ছে শিয়ালদা। আর আমি এখন বাদকুল্লা আছি, বাদকুল্লা BDZ। এই যে সেরকম ভিড় নেই, ঠিক আছে। এই যে ট্রেন ছেড়ে দিল, এই যে ভাই ট্রেন ছেড়ে দিল। যাই হোক, আমি এখন যখন এখানে এসেছি, ঠিক আছে, চলো একটু ঘুরে দেখি জায়গাটা কেমন, কারণ অনেকদিন আগে এসেছিলাম, ঠিক আছে, চলো যাওয়া যাক। আর আমি হচ্ছে বাদকুল্লা এসেছিলাম আগের বছর, ঠিক আছে, ওই পুজোর সময় এসেছিলাম। আর এখন মানে এখন হচ্ছে, আর কালকে হচ্ছে মহালয়, মানে আজকে রাতে হচ্ছে পিকনিক হয়, আর কালকে হচ্ছে মহালয়, ঠিক আছে। আর আমি হচ্ছে এই যে এখন দেখবো মনে কোথায় কি প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে, তো চলো দেখা যাক। মানে একটাই দেখবো, ঠিক আছে, আবার হচ্ছে বাড়ি বাড়ি যেতে হবে তো, তো চলো দেখি। আর তখন আমি বলছিলাম না যে স্টেশনে ভিডিওগুলো প্রবলেমের কারণ হচ্ছে ওই যে অ্যাটাকটা হয়েছিল, ওই অ্যাটাকের জন্য হচ্ছে মানে ভিডিও করা নিষিদ্ধ করে দিয়েছে, ঠিক আছে। কারণ হচ্ছে মানে সব ভিডিও করে, ঠিক আছে, তো আমি দেখেছি আর হচ্ছে একটা ছেলে হচ্ছে ওই কোথায় গেছিলো, দিয়ে হচ্ছে ছবি তুলছিল আর ভিডিও করছিল বলে ওকে হচ্ছে পুলিশে ধরেছিল। ওই জন্য মানে আরপিএফ দেখলে মানে মানে সাবধানে এখন মানে ভিডিও করতে হচ্ছে। আর আমি হচ্ছে মানে ওই জন্যই সেটা এখন মানে স্টেশনে ভিডিও করতে পারছি না, আর মানে ইয়ে করতে পারছি না, মানে মানে ভিডিও করে মানে ভালো করে দেখা যাচ্ছে না। আর এই যে বাদকুল্লা স্টেশন, এটা মানে এটা হচ্ছে বাইরে যাওয়ার এটা রাস্তাটা। আর এই যে এটা হচ্ছে এখানকার মানে এই লাইনে ট্রেনটা গেল।
হ্যালো, ভিডিও দাদা, চ্যানেল কি নাম? চ্যানেলের নাম?
Papai's journey, Papai's journey
হ্যাঁ, ও ইনস্টাগ্রাম না ফেসবুকে?
ইউটিউবে।
ইউটিউবে।
হ্যাঁ ঠিক আছে দাদা।
আচ্ছা, সাবস্ক্রাইব করে দিচ্ছি দা।
তো হচ্ছে এই দাদা হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, ঠিক আছে?
হাই দাঁড়াও।
তো সাবস্ক্রাইব করে, ঠিক আছে? মানে আমি যে ডেলি ব্লগ বানাই, বুঝলে দাদা, মানে আমি যে একটু গাজি মানে আজ একটু ঘুরতে এসেছি, বুঝলে?
ও হ্যাঁ, ডেলি। ও না, ই করো, সাবস্ক্রাইব।
তো চলো আগে সাবস্ক্রাইব করে দিয়ে। তো আমি হচ্ছে এখন দেখবো। আর ওই দাদাটাকে হচ্ছে মানে আমার ইনস্টাগ্রাম আইডি দিলাম, ঠিক আছে? এই যে দাদা আছে যাচ্ছে এখান দিয়ে। আর আমি এখান দেখবো মানে কোথায় কী প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে, আর বেশি দেখবো না, একটা দূরেই দেখবো, ঠিক আছে? আর ওই দাদাটা হচ্ছে মানে আমাদের কৃষ্ণনগর, I mean Krishnanagar Jawaharlal নেহরুতেই পড়ে কম্পিউটার, মানে ওখানে আমিও পড়তাম, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এইদিকে মানে একটা হয়, এটাই দেখবো, ঠিক আছে? আর মানে বেশি দূর যাবো না। এইটা এরকম হয়েছে, এখনো হয়নি ঠিকঠাক, এখনো বানাচ্ছে। চলো এইটা বানাচ্ছে, রাস্তাঘাটের অবস্থা কি। যাই হোক, এই এটা বানাচ্ছে, কিছু লোকটা এরকম বাদকুল্লা। তো চলো দেখি স্টেশনের দিকে যাই, বাড়ি যাবো, এখন ভালো লাগে না। আর ওইদিকে আর যাবো না, কারণ এখনো কিছুই হয়নি, ঠিক আছে? ওইদিকে ফালতু হলে গিয়ে কী হবে। আর এখানে অনেক সিংহাসন ফিংহাসন, এখানে অনেক কিছু বিক্রি হয়। চলো বাড়ির দিকে যাই, এখন স্টেশনে গিয়ে বসে থাকবো, ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে বাড়ি ফেরার পালা। এই আবার হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। তো আমি হচ্ছে আছি এখন হচ্ছে ওভার ব্রিজে, ঠিক আছে? আর হচ্ছে খবর হয়ে গেল হচ্ছে ট্রেন ঢুকছে এক লাইনে, সরি এক নম্বর লাইনে। আর হচ্ছে ইয়ে এক নম্বর লাইন। আর আমি হচ্ছে ওভার is my ট্রেনে দেখলাম, ঠিক আছে? ট্রেনটা হচ্ছে এখন তাহিরপুরে ঢুকছে, দেখি কখন ঢোকে। আর আমি হচ্ছে এখানে এখন এখানে দাঁড়িয়ে আছি উপরে। আর এই যে এখানে একটা প্যান্ডেল হচ্ছে এখানে, মানে অনেক পুজোই হয়, ঠিক আছে? এই যে বাদকুল্লা স্টেশন। আর আমি ট্রেনে মানে প্রথম প্রথম বানাচ্ছি, তো সেরকম তো বলতে পারছি না, আর ভয় ভয় লাগছে, কারণ হচ্ছে এই কখন কে দেখে। আর আমার সাথে এরকম একবার হয়েছিল, ঠিক আছে? কৃষ্ণনগর স্টেশনে হয়েছিল আমাদের সাথে, ঠিক আছে? কারণ হচ্ছে তখন হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আর হচ্ছে মানে আমি আর আমার মামার ছেলে হচ্ছে মানে ডালপুরি খাচ্ছিলাম, ঠিক আছে? দিয়ে ও হচ্ছে খাচ্ছিলো, আমি হচ্ছে একটা ছবি তুলছিলাম, দিয়ে আমাকে বলছে তুই এখানে ছবি তুলছিস কেন? দিয়ে বললাম কই ছবি তুলছি, ঠিক আছে? দিয়ে আমি আমার বন্ধুর একটা ছবি তুলছি, দিয়ে আমাকে বলছে কেন ছবি তুলছি? দিয়ে আমি বললাম ছবি ডিলিট করে দিচ্ছি। দিয়ে আর সেরকম কিছু বলেনি, দিয়ে আমরা ওখানে চলে এসেছিলাম। তো দেখি আবার ট্রেন কখন আসে। ট্রেন what is my train দেখা গেছে তাহিরপুর, আর এখানে খবর হয়ে গেলো এক নম্বর লাইনে ঢুকছে। এই এক নম্বর লাইনে এখনও আসেনি ট্রেন।
তো চলো অপেক্ষা করি আর কি করবো। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে হচ্ছে প্রথম ট্রেন ঢোকে হচ্ছে মানে রাত 1:34-এ, ঠিক আছে, ওই শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার। আর রাতে হচ্ছে 11:34-এ লাস্ট ট্রেন এখানকার গ্যালোপিং, ঠিক আছে। এই আর আমাদের ট্রেন হচ্ছে এখানে ঢুকছে, আসছে, খবর হয়ে গেল। ঢুকছে শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার, এই যে শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার 33993, 33993 লোকোমোটিভ, এই ঢুকে বললো আমাদের। তো এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে শিয়ালদা লালগোলা। এই আমাদের ট্রেন ঢুকে পড়েছে, তো চলো যাওয়া যাক। এইদিকে 2 নম্বরে দিয়ে, 2 নম্বরে দিল তো। তো এই যে আমি এখন ট্রেনে উঠে পড়লাম। আর এই যে দাঁড়িয়ে আছে হচ্ছে শিয়ালদা লালগোলা, এই শিয়ালদা লালগোলা দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা এখন উঠে পড়েছি ট্রেনে, যাবো, ঠিক আছে, চলো দেখি। তো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, ঠিক আছে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ওইটা কাছে আমরা ছাড়েনি, ঠিক আছে। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই ট্রেনটা হচ্ছে মানে দাঁড়াবে না, এটাও স্কিপ করবো, ঠিক আছে।
এই আমাদের জ্বালা এটা যাইনি অনেক মানে ওইটা এই আমাদের জ্বালাখালি অলরেডি স্কিপ করতে করে যাচ্ছি এখন। এখন হচ্ছে ডাইরেক্ট কৃষ্ণনগর থেকে আরে ওই ঠাকুমা আছে। চলো যাওয়া যাক। কৃষ্ণনগর ট্রেন ঢুকে গেছে, ঠিক আছে। এই আমাদের ট্রেন এখন কৃষ্ণনগর ঢুকছে। এই এখান থেকে লাইন আলাদা গেল। আর এটা ঢুকবো যে 2 নম্বর প্ল্যাটফর্মে। এই আমাদের কৃষ্ণনগর ট্রেন ঢুকে গেছে। ফাইনাল আমাদের কৃষ্ণনগর ট্রেন ঢুকে গেছে। এখানে মালগাড়ি ফালগাড়ি অনেক কিছু আছে। আর আমি একবার এসেছিলাম মানে ওই দিক দিয়েছিলাম, হ্যাঁ, মানে লরির ওই দিকে দিয়ে আমি আর বুঝতে পারিনি যে এত দূর মানে ইয়ে করা যায়, ঠিক আছে। এই আমি লরির ওই দিকে এসেছিলাম, দিয়ে আর মানে এত দূর তো আসিনি, ঠিক আছে। দিয়ে দেখছিলাম মানে হয়নি, দিয়ে আবার ওই দিকে চলে গেছিলাম। আর যেখানে দাঁড়িয়ে আছে হচ্ছে এটা কি জানি না আমি, ইন্ডিয়ান রেলওয়ে। এই যে কৃষ্ণনগর ট্রেন ঢুকছে আস্তে আস্তে। আমাদের হচ্ছে আবার এখন নামতে হবে, নিয়ে সাইকেল নিয়ে আর বাড়ি যাবো, ঠিক আছে। দেখি দেখি সবাই হচ্ছে এদিকে মানে নামা নামা হচ্ছে, নামা নামা হয়ে গেছে। আর এটা হচ্ছে মানে ঢুকতে দিবে এবার এটাই। এই দেখো ট্রেন ঢুকছে এখন আমাদের কৃষ্ণনগর সিটি জংশন। ওই এসি ট্রেনটা এখনও দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এইখানে এখনও ছাড়েনি। এসি লোকাল এখনও দাঁড়িয়ে আছে, মানে এটা ঢুকবে মনে হয়, তারপর মানে ছাড়বে, আমি জানি না সঠিক, ঠিক আছে, হতে পারে। এই আমাদের কৃষ্ণনগর ট্রেন ঢুকে গেছে।
ওইদিকে আবার আরপিএফ দেখা যাচ্ছে। এই আমাদের ট্রেন ঢুকে গেছে কৃষ্ণনগর সিটি জাংশনে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 31846 down Krishnanagar city Sealdah AC local अपने निर्धारित।
তো এই যে এখন আছে হচ্ছে, আর এই যে এসি লোকাল হচ্ছে 1:30-এ ছাড়বে বলছে, ঠিক আছে। আর আমি যাবো হচ্ছে এখন এখান থেকে, কারণ হচ্ছে ওই আমি যেখানে সাইকেলটা রেখেছি, আমি যেখানে সাইকেলটা রেখেছি ওইটা হচ্ছে মানে এই দিক দিয়ে, মানে এই যে এখান দিয়ে সুবিধা হবে, ঠিক আছে। এই যে আমাদের এসি লোকাল 1:30-এ ছাড়বে কৃষ্ণনগর থেকে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে এবার। এই যে এখান দিয়ে ঢুকতে হয়, এইখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে। এই এখান দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। আর আমার সাইকেলটা আছে হচ্ছে এই গ্যারেজটায়, এই গ্যারেজটায় আমার সাইকেলটা আছে, তোমরা তো দেখেছোই, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই অবধি ছিল, ঠিক আছে। আর আমাদের আজ জার্নি এই অবধি। তো আজকে ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর কমেন্টে বলো তোমার কেমন লেগেছে। আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবো না। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, তখন ভালো ভালো তো করে, আর চ্যানেলটা লাইক করে দাও।